আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনারা যে একটা বিষয় দেখেন যে যখন কেউ পৃথিবী থেকে বিদায় হয়ে যায় তখন তার লাশটাকে গোসল করানোর জন্য বরই পাতা নেওয়া হয়। এটা নেওয়ার কারণ কি, আসুন আমরা একটু জেনে নিই। তো আমরা সকলেই জানি, হয়তোবা কেউ জানি বা কেউ জানি না, আমাদের রূহ জগতের মধ্যে প্রত্যেকটা মানুষেরই যারা ইমানদার হবে তাদের রূহটা কবজ করে এই বড়ই গাছের মধ্যে সবুজ পাখি হিসাবে রাখা হয়। তদ্রূপভাবে এজন্যই যারা মমিন, যারা গুনাহগার আর যারা আল্লাহর অলি, প্রত্যেকের গোসলের দাফন কাফন সব কিছু এক নিয়মে কিন্তু করা হয়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরই পাতা দিয়ে গোসল করাতে বলেছেন। এবং বিজ্ঞানসম্মত বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যদি বরই পাতা সাথে দিয়ে গোসল করানো হয় তাহলে সেই লাশের মধ্যে যত জীবাণু আছে, যত ধরনের কীটনাশক আছে, সব ইনশাল্লাহ এটা অটোমেটিকলি চলে যায়। এজন্য হাদিসে পাক ইরশাদ করা হয়েছে এই বরই পাতার হালকা কুসুম গরম পানি যেন ইউজ করা হয়। এজন্য মূলত এই থেকে ইউজ করা। তো এছাড়াও আরও অনেক ব্যাখ্যা আছে যেটা হয়তো বা আমি এখন আপনাদের সামনে দিতে পারছি না, আমার জানা নাই যেহেতু। তবে আমি ছোট মানুষ, আমার যতটুকু জানার বিষয় ছিল, জানা ছিল, আমি এতটুকু আপনাদের সামনে ক্লিয়ার করলাম ইনশাআল্লাহ। তো এই জন্য অনেকেই এটাকে ইয়া করতে চাই, ইগনোর করতে চাই, যে বলতে চাই যে এটা কিভাবে হলো, এটা কি দরকার, এর চেয়ে ভালো ভালো ডিটারজেন্ট, <clears throat> সাবান বিভিন্ন কিছু বের হয়েছে, এগুলা দিয়ে করাবো। না না, ইসলাম যেটাকে অ্যালাউ করেছে, ইসলাম যেটাকে আদেশ করেছে, অবশ্যই আমরা সেইভাবেই কাজ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।